তো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার মিনি ব্লগে অনেক welcome. যেমনটিভাবে প্রতিটা ভিডিওতে এন্ট্রি দিই আমি আমার ছেলেকে নিয়ে, তো সেটাই করলাম আর কি। তারপরে দেখো সরাসরি ডান্সে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই চিন্তা করছো দিদিভাই কোথায় এইভাবে ডান্স করছে। হ্যাঁ, মনে আছে তো আমার ননদের যে বিয়ে হলো, সেই ননদের আজকে রিসিপশান, সেই রিসিপশানেই চলে এসেছি। আমাদের নালাগোলা, তো আমাদের নালাগোলার পাশেই আর কি, ভেতরের পাড়াতেই বিয়ে হয়েছে আর কি। তো সেই জন্য এখানে চলে এসেছি সাজুগুজু করে, আর ডান্সও করছি একদম, দেখতেই পাচ্ছ।
তোমার নরম নরম কথায় প্রাণের ব্যথা চলে যায়, ও তোমার নরম নরম কথায় প্রাণের ব্যথা চলে যায়। রঙিন চোখের নকশাতে এই মনটা যে হারায়, প্রেম মাখারো দূরে অন্তরে অন্তরে মন পাখিটা উড়াল দিতে চায়। ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়। ও কাজল কালো চোখের পাতায় উদাস রঙা মন, ছুঁয়ে যাওয়া চুলের ডগায় তোমার শিহরণ। ও কাজল কালো চোখের পাতায় উদাস রঙা মন, ছুঁয়ে যাওয়া চুলের ডগায় তোমার শিহরণ। আজ মন বড় তলা, মন বড় তলা, নানা সহে নয় জ্বালা, আমার জ্বালায় জ্বালায় মনটা জ্বলে যায়। ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা করে মনে।
তো কি বলবো আর তোমাদের বলো, ডান্স আর কি সবাই মিলে এমন ধরেছে, ডান্স সেরেই আর কি ভেতরে আসতে হলো। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ননদটাকে বেশ ভালোই লাগছে, সাজিয়েছে খুব সুন্দর, আর পাশে ওর বর। তো দেখো বিমান সোনা এখানেও দুষ্টুমি, আর কি বলবো।
এই তো দেখতে পাচ্ছ সবাই মিলে, ওটা ওর ননদ ছিল, তো সবাই মিলে ছবি টবি তুলে নিলাম আর কি, ভিডিও করে নিলাম। রাত্রে একটু লাইট কমের জন্য এরকম হয়েছে, যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তারপরে আমার সোনা বাবার সঙ্গে একটু পোজ মেরে ছবিও তুলে নিয়েছি কিন্তু, এই দেখো। তারপরে তো আমার খাওয়ার পালা আর কি, খাওয়ানোর পালা ছেলেকে। তো দেখো এই যে বিভিন্ন রকমের দুষ্টুমি খুনসুটি, খেতে চায় না ঠিকঠাকভাবে, তো সেগুলো নিয়ে আমাকে পড়ে থাকতে হয়, কি আর বলবো বলো তোমাদের। তো এইভাবেই আর কি সময়গুলো পার করছি জীবনের, আর কিছু বলার নেই। তবে হ্যাপি আছি, ভালো আছি। তো তোমরা আশীর্বাদ করো, তোমরা একটু আমাকে আশীর্বাদ করো, আমার সাপোর্টও করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট আর আশীর্বাদ ছাড়া তো আমি কিছু করতে পারবো না। তো ঠিক আছে, আমি খেতে থাকি, ততক্ষণে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? যাও তাড়াতাড়ি।